Hello everyone, good morning, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাইতেছি নেত্রকোনা শহরে। jumon ও আমার সাথে যাইতে রাজি, কিন্তু আমি তারে আমার সাথে নেই নাই। কারণটা হচ্ছে jumon এর স্কুল আছে, তারপর আবার বিকালে প্রাইভেট আছে। তো ইদানিং jumon পড়ালেখায় একটু মনোযোগ দিছে। তো নেত্রকোনা যাওয়ার কয়েকটাই উদ্দেশ্য আছে আমার। তার মাঝে প্রধান উদ্দেশ্য যেটা সেটা হচ্ছে দিদিমাকে দেখা। আপনারা জানেন অনেকদিন যাবত দিদিমা অসুস্থ, আগে আরও বেশি অসুস্থ ছিল, এখন একটু মানে আস্তে আস্তে স্বাভাবিক হইতেছে। তো অনেকদিন যাবত দিদিমাকে দেখি না, আমরা সবাই দিদিমাকে অনেক মিস করি। তো আপনারা অনেক মিস করতেছেন দিদিমাকে। দিদিমা বিশেষ করে দিদিমার কবিতা বলা, দিদিমার দাদা দেওয়া, এগুলো আপনারা অনেক মিস করেন। তো কমেন্টসে আমি দেখি। তো ভাবলাম যে নেত্রকোনা যাওয়া যাক, দিদিমাকে মানে দিদিমার বর্তমান কি অবস্থা সব কিছুই আপনাদেরকে একটু জানাই। তো এই উদ্দেশ্যেই নেত্রকোনা যাইতেছি আজকে। তো আশা করি বিস্তারিত আপনাদেরকে জানাতে পারবো, তো আপনারা সাথেই থাকুন। তো ফাইনালি নেত্রকোনা চলে আসছি, শিশিরদের বাসায় যাব এখন। তো দিদিমার সাথে অনেকদিন পর দেখা হবে। দিদিমার শরীরের অবস্থা কেমন এখন শিশির?
অনেকটা ভালো হয়েছে।
তো আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব।
আগে তো কথা।
আপনারা অনেকদিন ধরে দিদিমাকে দেখেন না, মিস করতেছেন আপনারাও। তো আমি তো অনেক বেশি মিস করি সব সময়। তো চলুন যাওয়া যাক, দিদিমার কি অবস্থা বিস্তারিত সবকিছুই দেখতে পারবেন। তো শিশিরদের বাসায় আসছি, তো তারা তো সবাই আমার ব্লগ ভিডিও দেখে। তোমার নাম কি?
অবাক এখন।
আমার নাম অবাক।
অবাক।
হ্যাঁ, 6-এ।
কোন ক্লাসে পড়ো তুমি? ক্লাস 6। কোন স্কুল?
আঞ্জুমান।
আচ্ছা, আর তোমার নাম?
আদি।
আদি। তুমি কি আমার ব্লগ ভিডিও দেখছো? দেখো নাই? তুমি তো দেখছো।
আমি আপনার সাবস্ক্রাইবার।
আচ্ছা আচ্ছা, সেও নাকি দেখে। তোমার নাম কি?
আমার নাম বর্ষ,
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 6-এ পড়ি।
তোমরা দুজন একসাথে পড়ো। তোমরা কি বন্ধু?
আমরা বন্ধু। কিন্তু এক স্কুলে পড়ি না, আলাদা আলাদা।
তোমরা কি, তুমি কোন স্কুলে পড়ো?
আমি কালেক্টরেটে।
আচ্ছা আচ্ছা, তোমরা কি খেলতেছো এখন?
অবাক খেলা উনো।
উনো। এটা কিভাবে খেলে?
এটা কালার মিলাতে হয় বা সংখ্যা মিলাতে হয়।
অবাক খেলো।
আচ্ছা, আমাকে একটু বুঝাইয়া দাও কিভাবে খেলে।
মানে মনে করেন আপনি এই যে মনে করেন আমি এই যে 5 মারলাম বা সবুজ মারলাম, এখন ওর সবুজ মারতে হবে বা 5 মারতে হবে।
হ্যাঁ, আর ও যদি না মারতে পারে?
ও যদি না মারতে পারে, ওর কাছে যদি না থাকে তাহলে একটা কার্ড নিয়ে আবার মারতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
তুমি আমি এখন না
কার্ডটা দেখতামছি।
এই যে না মারলাম।
শিশি কি পারো সেই খেলা?
সেই সময় আমার এই ব্লগটা দিলা।
না, আমি এই খেলা খেলছি
অবাক, তুমি ব্লগ চাও।
আমার কাছে ব্লক নেই।
টেলিফোন কাজ করে? হ্যাঁ,
না, কাজ করে না।
এটা কি শিশিরের রিডিং রুম? এই যে কে ওনারা। এই ব্লগ ভিডিওটা আপনারা দেখছেন তো অবশ্যই। আমরা যে গেছিলাম পাতলা বন, এই পিকচারটা আমি তুলে দিয়েছিলাম।
ছোট্টবেলার শিশির, যখন পুলিশ লাইন স্কুলে পড়স। তো দর্শক বন্ধুরা, অনেকদিন পর দিদিমার দেখা পাইলাম। দিদিমা তুমি কেমন আছো?
হ্যাঁ,
সবাই তো তোমার কথা জিগায় যে
এই সবাই আশীর্বাদে আমি একটু সুস্থ।
দিদিমার অবস্থা তো আগে অনেক খারাপ ছিল, তো এখন মোটামুটি আগের থেকে অনেকটাই সুস্থ।
টুক করে তো আমি তো মানুষ চিনছি না, বাড়িঘর চিনছি না।
দিদিমার স্মৃতিশক্তি হারাই ফেলছে, মানে
হ্যাঁ
মাঝের অনেক কিছু ভুলে গেছে, সব ভুলে গেছে,
হুম,
শিশির আর একটু এদিকে। মাঝখানে কি হয়েছিল দিদিমার?
আমি তো বলতে পারি না,
মানে দিদিমা কাউরে চিনে না, মানে বাড়ি
বা
বাড়িঘর চিনি।
থেকে যে দিদিমা যে অসুস্থ হয়েছেন, বাড়ি থেকে যে আনছিল এনো, মানে কে যে আনছে এটাই কইতে পারে।
কিছুই জানে না। মাঝখানে যা হয়েছিল স্ট্রোকের পরে কিছুই হতে পারে না। আর তারপরে আরেকটা স্ট্রোক হয়েছে, এখন এই স্ট্রোকের পরে এখন সবকিছু ঠিক হয়েছে।
আচ্ছা
তারপরে ওষুধটা কাজ করছে, অনেক সময় আছে ওষুধ কাজ করে না।
আচ্ছা,
তবু বল 6 মাস লাগবে।
যাই হোক, সবাই দিদিমার জন্য আশীর্বাদ করেন, প্রার্থনা করেন যাতে দ্রুত, হ্যাঁ দ্রুত সুস্থ হয়ে যায় এবং বাড়িতে যাইতে পারে।
হ্যাঁ, সবার আশীর্বাদ দিয়ে আমি এই পর্যন্ত আসছি।
তোমার তো খুব মিস করি প্রতিটা ক্ষেত্রে, যখনই আমরা কিছু আয়োজন করি ওই দিদিমা যদি থাকতো ভালো হইতো, আমাদেরকে কবিতা শোনাইতো।
হুম হুম, সরস্বতী পূজার দিনও তো আমি কইছি, আমি যে সামনে থাকতাম।
এই দিনও তোমারে খুব মিস করছি, তুমি থাকলে তোমার খোলার মাঝে আমরা করছি, পূজা করছিলাম, অনুষ্ঠান হয়েছে, সবাই শিশির আর মতো গেছি।
হুম হুম হুম, আশীর্বাদই, সবাই আশীর্বাদ দিয়ে আমি এখন তো দাঁড়াইছি। আমার আর একটা পাও যদি নষ্ট হয়ে যেত তো আমি কিভাবে চলতাম? আমার হাত পায়ে তো ঠিক হয়েছি,
সমস্যা নাই, টেনশন করো না, সব ঠিক হয়ে যাবো। হ্যাঁ, উপরে ভগবান আছে, ভগবানই সব ঠিক করবে।
কিন্তু কাপড় টাপড় পরতে আসছি না, করে মিক্সি আনিয়ে দিছি,
তোমার কি ই স্মরণ আছে মানে আগের ই?
কিচ্ছুই কইতে পারি না। আগের দিয়ে ওহন মনে হইতাছে
আচ্ছা আচ্ছা, কবিতার কথা কি মনে হয়? আগে যে কবিতা আমাদের যে কবিতা শোনাই তারি মনে আছে?
কিছু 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 মনে হইছি হইছি।
ঠিক আছে, শুনে এলাম।
আর কি শোনে,
না থাকে ওনার শোনাইতে হবে।
কিছু কিছু স্মরণ হইতাছে, এটা সময় বাড়াই আছি। আমার মেয়েরে আমি চিনছি না,
আমারে কয় আমি কেটা,
ও চিনছি না, মন্ত্র চিনছি না। আমি কইতেছি এটা আমি দুবো ঘুরা।
দুবাউরা নেত্রকোনা কইতারো না।
আমরা এটাই বুঝাইতাম, এটা দুবারা
খালি কয় যে এটা নেত্রকোনা, এটা লাবলুর বাসা, নেত্রকোনা নেত্রকোনা। আমার বাড়া গেছে, কিছু বুঝছি না।
কিছু বুঝতো না।
কই যে শিপনের মা কই, তারা কই, তারা আছে কোনানো কয় মন্ত্র কয় গাংবারো গাংবারো গেছে রেখে। আমি বলে কইছি ইন্নুসে মানুষ দুবাঘুরা দিয়ে দখল করে যাচ্ছে, ইন্নুসে দুবাঘুরা নেত্রকোনা ডিস্ট্রিক্ট ভাঙ্গে নিছে গা। তারা যে কইয়ে জানি গেছে আর আমি জানি কই।
তো ওষুধগুলো ঠিকঠাক ভাবে খাইতে হইব নিয়মিত, এগুলো মিস দিলে চলতো না, ডাক্তারে যেটি দিছে।
ওষুধের উপরে এখন চলে।
ওষুধ আমি বুঝতে খাইতে পারি না, এই লেগে তো আরো আমার সমস্যা। আর দুই খাবার কত রাগ শেষ হয়ে গেছে।
তো ঠিক আছে, দিদিমা দ্রুতই বাড়িতে যাবে আশা করতেছি। সবাই প্রার্থনা করেন, দোয়া করেন যাতে আমাদের সাথে আমাদের আয়োজনে দিদিমা সবসময় থাকতে পারে। তুমি ছাড়া বাড়িটা একদম ফাঁকা ফাঁকা।
কিন্তু দুইটা ইচ্ছা একেবারে খাইলে না,
হ্যাঁ একবারে খালি। তুমি থাকলে তো একটু মানে কথাবার্তা কইতা, জিগাইতা, এখন তো একবারে খালি বাড়ি।
আমি তো রান্না করে থাকতারি না রেডি করে।
হ্যাঁ সবাই যে সময় আয়োজন টায়োজন করে, আমরা এই সময় কই, দিদিমা থাকলে তাই কইল এটা এমনি না এটা এমনি কর। আর যে যারা এই যে দর্শক বন্ধুরা আছে দেশে এবং দেশের বাইরে, সবাই কিন্তু তোমার কথা জিগায়, দিদিমার অবস্থা কি, দিদিমা কেমন আছে, দিদিমার অনেকদিন ধরে দেখি না, এখন কি সুস্থ কিনা।
স্মরণ করে দেখেন না তো আমাদের।
সবাই তোমার জন্য আবার ই করে, প্রার্থনা করে, দোয়া করে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। তোমার যে এখন যে অবস্থা, তোমার মানে ই করা যেত না, কোনো টেনশন করা যেত না, রাগ দেখানো যেত না, মানে মাথা সবসময় ঠান্ডা রাখতে হবে।
হুম হ্যাঁ।
তো মাঝে মাঝে নাকি দিদিমা এখন এই শিশির যে দাদা কয়, তো দিদিমার কাছ থেকে আমরা একটা দাদা শুনবো নাকি? শিশির দিদিমা একটা দাদা দাও দেখি।
শোনা তো যায়।
তো দর্শক বন্ধুরা, অনেকদিন পর দিদিমা আজকে আপনাদেরকে একটা দাদা শোনাবে।
আর ই নাকি দাদা
দাদা কও,
লম্বা মনে আছে এটা
আচ্ছা যেটাই পারো কও, কঠিন না সহজ দেখে দি।
সহজ লম্বা দিকে লম্বা একটু জানি।
আচ্ছা দেও, তুমি যেটা তোমার যেটা মানে মনে হইতেছে
সাগরে নগরে পর্বত শিখরে রমণীর সঙ্গে সদা থাকে অন্তঃপুরে, লন্ডনের অগ্রসদ আমি গন্ধ হই রামেরও বামেতে আছি নাহি আমি সীতা।
এটা তো কইছিলা তুমি একবার।
উড়িষ্যাতে আছে মানে সীতা।
হ্যাঁ এটা,
ষোলহ বন্ধুগণ শোন বন্ধুগণ শুনো দিয়া মন, কি নাম হবে তার বলো বন্ধু।
হ্যাঁ এটা তো এই যে র অন্তস্থ র, এটা না, এটা তো একবার কইছিলা ওই যে পুকুর পাড়ে।
হ্যাঁ রসিন্নর আর অন্তস্তর তারা মিতা।
হ্যাঁ হ্যাঁ
উড়িষ্যা লাগলে তো রসিন্নরই লাগে।
ঠিক আছে, এটা তো জানি।
হ্যাঁ আর কি কইয়াম।
আচ্ছা যাই হোক, দিদিমার বলা লাগবো না, ওদের প্রেশার দিয়ে লাভ নাই।
হ্যাঁ আর একটা আছে শুধু তিন অক্ষরে নাম যার জলে বাস করে কইছিলা মাত্র কইসা দিলে আকাশে কিছু কিছু মনে হইতাছে আমারই আমি চিনছি না, আমি যে কেনা আমি কইতারি।
এটা তো এটাও কইছিলা, কইছিলা।
রেখা রানী।
হ্যাঁ
আর দিদিমা নাকি এই যে যখন এই যে মারাত্মক অবস্থা ছিল, যে কই ময়মনসিংহ মেডিকেল নিয়ে গেছিল, পরে ডক্টরে জিজ্ঞাসা আর কি আপনার নাম কি, পরে মানে আরেকজনের নাম কইতেছে, দিদিমার নিজের নাম না কই।
নাম কি? রেখা রানী।
ডাক্তার বললে কই আপনি আমার হুত, আপনি আমার পুত্র, এটা আমি তোর কইতারি না, আমার নাম ইয়ে কয় মোর মা কইতাছে, ডাক্তারের কথা কই ডাক্তার বললে কথা তো সঠিক।
আচ্ছা তো দিদিমার কাছ থেকে আমরা একটা দেখি কবিতা শুনতে পারি কিনা, তো দেখা যাক দিদিমা আমার।
বুলি হয় না কি কইতারি না তো।
আচ্ছা,
তো ফুল বাগানের কবিতা কই, হ্যাঁ।
ওকে ওকে।
প্রভাত কাননে আজ ফুটিয়াছে ফুল, গোলাপ চামেলি চাপড় পারো, কেহ আছে মুখ তুলে কেহ বা নাচিছে দুলে, রূপে গুণে তারা সবে ধরায় অবতু, মধুর পবিত্র হতে ওদের জীবন, ক্ষতি ওরা করে না কারো কখন, বিলাই আপন প্রাণ করে শুধু প্রতিদান, তোর সুখ তরে করে মরণ বরণ।
ও মেলা দিন পরে দিদিমা, মানে অনেক দিন পর দিদিমার একটা কবিতা শুনলাম। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে শোনানোর চেষ্টা করলাম, আশা করি আপনাদের ভালো লাগছে। ঠিক আছে দিদিমা,
এটি মনে আছে না কিভাবে যে ভগবানই মনে করছি, এই দর্শকের আশীর্বাদ দিয়ে আমার জীবন হইতাছে। নিজের দেহটা যে নিজে চিনছি না,
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
বা তোমার তুলে দিছি তুলতে পারছি না, মনে হয় একটা ব্যথা।
হাতে।
তাহলে বুঝি সবাই করতেছে আগে তো তবদা আসি
হুম
স্মরণ হইতাছে যে
ব্যথা আর কি আগে তো বুঝছে না অবশ্য,
হুম।
অবশ্য খাওয়াটা যে এমটি করে এবার তো সিরিয়াস না কইতারি না, অহন কইতারি।
অবশ্য এখন
আমি কিন্তু ভালো নাই প্রতিমা আনছি আগের দিন না কেটে আনছি ভালো না।
তো মৌ নুডলস বানাইছে, তো মৌ কিন্তু নুডলস খুব ভালো রান্না করতে পারে। তো যখন আমি যখন ওই যে নেত্রকোনাতে ছিলাম 2018 সাল, 2018 সাল, তারপরে 19 সাল, তখন ওই যে মৌরে কিন্তু পড়াইতাম। তো তখন থেকেই মানে মৌ খুব ভালো নুডলস বানায়।
তখন থেকে ভালো আছিল না, এখন ভালো।
হ্যাঁ না, এই সময় ভালোই লাগতো, তো এখন তো আরো ইমপ্রুভ হয়েছে। ঠিক আছে। তারপর শিশির আর আমি বেরিয়ে পড়লাম দত্ত মার্কেটের উদ্দেশ্যে। দত্ত মার্কেট যাইতেছি কিছু পুরস্কার কেনার জন্য। তো বাড়িতে যে পোলাপাইনগুলো আছে তাদের মাঝে কিন্তু অনেকে ভালো রেজাল্ট করছে গত বার্ষিক পরীক্ষায়। তো ভালো রেজাল্ট করার কারণে তাদেরকে পুরস্কৃত করবো, অনেকদিন ধরে আমি চিন্তা ভাবনা করতেছিলাম। তো শুধু তাদেরকে না, সবাইকেই মোটামুটি সান্ত্বনামূলক হইলেও কিছু উপহার দিব। তো পুরস্কার বা উপহার দেওয়ার মূল উদ্দেশ্যটা হলো তাদেরকে উৎসাহিত করা, তাদের পড়ালেখার প্রতি মনোযোগ বৃদ্ধি করা। ছোট ছোট উপহার যদি পায় তাহলে তারা আরও উৎসাহিত হবে এবং তাদের মনে একটা মানে একটা ভাবনা কাজ করবে যে ভালো রেজাল্ট করতে পারলে মানে পুরস্কার পাওয়া যায়। এতে করে আগামীতে সবাই চেষ্টা করবে ভালো রেজাল্ট করার জন্য, পুরস্কার পাওয়ার জন্য।
তো এখন আমরা কোথায় আছি?
কালেক্টর
তো এখন আমরা চা খাবো। আর ওই যে পিছনে এটা কি?
একটা নতুন একটা ভবন হয়েছে, আইসিটি।
আইসিটি ভবন। তো দুপুরের খাবার না খাইয়ে শিশির ছাড়বেই না। তো দুপুরের খাবার খাইতে বসে বললাম আমরা, শিশিরের কষ্টটা দিতেছি।
কষ্ট না, এটা আমাদের আনন্দ। তোমার পাইলে আমাদের আনন্দ লাগে।
আমি চাইছিলাম কোন সময় যাই আমরা, কিন্তু না, যাইতে দিবই না। তো আমরা একটু মার্কেটে গেছিলাম, তারপর ঘুরে ফিরে আবার আসছি। এখন দুপুরের খাবার খাইতেছি, তারপরে আবার আমার একটু কাজ আছে, যাইতে হইব। ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি। ওকে, এত কিছু কি খাওয়া শেষ করা যায়?
কর্তার বা খাও।
শিশিরে আগে গেলে গিয়ে যে কইছিলাম, যদি না কইতাম তাহলে ভালো আছে, আইতাম আর যাইতাম। শিশিরে আগে জানাই দিছিলাম যে আইতাছি আমি, এই নিয়ে সমস্যাটা হয়ে গেছে। ঠিক আছে, ধন্যবাদ শিশির।
বেশি জুত লাগে।
শিশিরে যে সালাদ একটা বানাইছে, সত্যি অন্যরকম সালাদ।
আচ্ছা।
ধন্যবাদ।
হ্যাঁ, সালাদটা খুবই ভালো হয়েছে, সবকিছু ভালো হয়েছে। তো আমার যাবতীয় কাজ শেষ করতে করতে রাত্র হয়ে গেল। তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আগামীকাল সকালে দেখা হবে আপনাদের সঙ্গে। Good morning
Good morning.
Jumon, গতকালকে কই গেছিলাম তো জানোসই?
হুম। হ্যাঁ।
তো পরে কি আনছি জানো তোদের জন্য? হ্যাঁ,
জানি না।
কইছিলাম না ভালো রেজাল্ট করলে পুরস্কার আছে।
হুম। আনছে।
এই বন্ধে কি করবে?
গরুরা খাওয়ায়।
বন তো সব তুললে উপরে, কত উঁচা হয়েছে। তো এনে যে বন রাখা হয়েছে, এই বনের মানে মানে এখানে অনেকগুলা স্তর হয়েছে, স্তরে স্তরে কি দেওয়া হয়েছে?
লবণ।
লবণ দেওয়া হয়েছে।
নাহলে গরু খায় না।
লবণ দিলে বেশি করে খায়। স্কুলে কোন সময় যাইবে?
12টার দিকে।
কাকা সকালে জাল খেয়ে দিছে পুকুরে, তারপরে এই কই মাছগুলো পাইছি। আর হলো এই যে চাপিলা মাছ, পুকুরে এই বছর প্রচুর চাপিলা মাছ হয়েছে। jumon আসিলি নাকি?
হুম।
আমি তো ঘুমে আসিলাম গতকালকে, রাত্র হয়ে গেছে আসতে নেত্রকোনা থেকে, তারপরে ঘুমাইছিলাম। কই মাছটির কালার কিন্তু সুন্দর। সেই সময় মাছ 10টার সময় ডাক দিল না রে?
মাছ ধরছে মনে হয় সময় 6টা বাজে। পরে কোথায় সময় লাগবে কাম, কিন্তু পরে তুমি মা রাইতে এসে
পরে তো তবুও ডাক দিছস।
পরে তো সময়
jumon গিয়া মানে আমি আজকে লেট করে ঘুমতে করছি, 8টা না 9টার দিকে যা কইতেছে তাড়াতাড়ি উঠো, বড়া ঠান্ডা হয়ে গেছে। আমি ঘুম থেকে উঠতে ফ্রেশই হয়েছি না, এক বড়া ঠান্ডা হয়ে যেতেছে, খাওন লাগবো। আয় হ্যাঁ, এটা কেডাইছে?
বুকু
ও বকু গেছে গেলি গে?
ওই কুত্তা রেখে
ও বুল্লু রে দেখিয়া। হ্যাঁ হ্যাঁ বকু, এই যায় বসতে বকু। কই রে বকু? তোদের জন্য পুরস্কার আনছি জানো? হ্যাঁ, ভালো করে পড়ালেখা করতে হইব। সুমন তো পাগল হয়ে গেছে পুরস্কার দেওয়ানোর লেগে। এই যে পুরস্কার দেখছস, দেখাইলে তো শেষই সব। তোর জন্য কোনো পুরস্কার নাই,
কেন?
কারণ তুমি ভালো রেজাল্ট করবে।
সে মুখে তারে
আরো ভালো করে পড়তে হইব। তারা কি স্কুলে গেছে? sumi konika রা?
কোনি কমনে গেছে না।
পল্লবের জন্য উপহার রেডি। <laughs>
এই তো রান্না রেডি আর একজনের।
তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।